आज भी हो इब्राहिम का ईमा पैदा, आज कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा। আজ যদি কেউ ইব্রাহিম খলিল এরকম করে ঈমান আনতে পারে, আজ আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ফুলের বাগিচা বানিয়ে দিতে পারেন। খাজা ওসমান হারুনি নামাজ শেষ করে এরকম তাদের নেতার একটা ছোট্ট বাচ্চা কুলের মধ্যে লইয়া বিসমিল্লাহ বলে আগুনের মধ্যে ঢুকে পড়লেন। আবার কিছুক্ষণ আগুনের মধ্যে অবস্থান করে আবার সশরীরে আগুন থেকে ফিরে আসলেন। তার একটা পশমও পড়ল না, ওই বাচ্চাটারও কোনো ক্ষতি হইল না। সুবহানাল্লাহ। হাসান বসরির নাম আপনারা অনেকেই শুনেছেন। হাসান বসরির জামানায় একজন খ্রিস্টান এক লোক মুখের মধ্যে লম্বা দাড়ি লাগাইছে, কি করছে? দাড়ি মুখের মধ্যে লম্বা দাড়ি লাগাইছে, মাথার মধ্যে পাগড়ি টুপি লাগাইছে, গায়ের মধ্যে পাঞ্জাবি লাগাইছে। রাস্তা দিয়া যখন যায় মানুষ মনে করে কত বড় আল্লাহর ওলি। খ্রিস্টানরা চামড়া সুন্দর না, মুখের মধ্যে যখন দাড়ি লাগাইছে, পাগড়ি লাগাইছে, পাঞ্জাবি জুব্বা লাগাইছে, তো মানুষ কয় কত বড় আল্লাহর ওলি, দেখছো নুরানি চেহারা। ওই খ্রিস্টান লোকটা হযরত হাসান বসরির কাছে গেছে, গিয়ে বলতেছে, হাসান, তোমাদের রসুল বলেছেন, হাদিসের মধ্যে আছে আল্লাহর ওলিদের নাকি অন্তর চক্ষু থাকে, তুমি নাকি আল্লাহর ওলি, তুমি আল্লাহর রসুল বলছেন আল্লাহর ওলিদের অন্তর চক্ষু থাকে, এই দুইটা চক্ষু ছাড়া আরো দুইটা চক্ষু আছে। অন্তর চক্ষু যে চক্ষে বলা হয়, আমি তো মানি না, আমার বিশ্বাস হয় না, আমার মনে হয় তোমাদের রসুল কথাটা মিথ্যা বলেছেন, নাউজুবিল্লাহ কন। আমি মানি না অন্তর চক্ষু আছে, এই কথা আমি বিশ্বাস করি না। যদি থাকে তাহলে আপনি আমাকে প্রমাণ দেন যে অন্তর চক্ষু আছে, আপনি আমাকে উত্তর দেন কথার। হাসান বসরি বলতেছে, তোমার কথার উত্তর আমি একটু পরে দিচ্ছি, তুমি আগে আমার একটা কথার উত্তর দাও। বলে কি কথা? বলে প্রশ্ন হলো, তুমি আগে বলো, কোনো মানুষ যদি খ্রিস্টান হইয়া মুখে দাড়ি লাগাইয়া, মাথায় পাগড়ি লাগাইয়া, গায়ে পাঞ্জাবি লাগাইয়া মুসলমান সাইজা আমার কাছে আসে, তার কি বিচার হওয়া উচিত? কোন সুবহান।
তোমার প্রশ্নের উত্তর আমি পরে দিচ্ছি, তুমি আগে বলো, কোন খ্রিস্টান যদি মুখে দাড়ি লাগাইয়া, মাথায় পাগড়ি দিয়া, গায়ে পাঞ্জাবি দিয়া আমার কাছে এসে প্রশ্ন করে, তার কি বিচার হওয়া উচিত? ওই খ্রিস্টান পাদ্রী কয়, আমি উত্তর পাইয়া গেছি, আসলেই তো আল্লাহর ওলিদের অন্তর চক্ষু আছে, আমারে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আসেনি? আসেনি? আল্লাহর ওলিদের কারামত সত্য নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ পাক কয়, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তারা দুঃখিত হবে না। আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনবে এবং পাপ কাজ থেকে বিরত থাকবে, পরহেজ করে চলবে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য দুনিয়ায় সুসংবাদ রয়েছে, মৃত্যুর পরে পরকালে তাদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহর কথার কোনো নড়চড় নাই। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো নড়চড় হয় না, যা কয় তাই হয়। সুবহানাল্লাহ কোন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, মঈনুদ্দিন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি, তার পীর হলেন খাজা উসমান হারুনি। খাজা ওসমান হারুনি খাজা মঈনুদ্দিনের পীর উস্তাদ। খাজা উসমান হারুনি কিরকম বড় আল্লাহর ওলি ছিলেন। তো খাজা উসমান হারুনি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ দেখতেছেন মূর্তি পূজারী, এই অগ্নি পূজারীরা আগুনের পূজা করতেছে। মাজুসি, তাদেরকে বলা হয় মাজুসি, মাজুসিরা অগ্নি পূজা করতেছে। তো খাজা উসমান হারুনি বললেন, দেখো তোমরা এই আগুনের পূজা করে কি পাইলা? এটা তো একটা মাখলুক, আগুন একটা মাখলুক, মাখলুকের পূজা করে তোমরা কি পাইছো? আগুন কি তোমাদেরকে খাতির করে? বলে কেমন? বলে এতদিন যাবৎ আগুনের পূজা করো, আগুন কি তোমাদেরকে একটু খাতির করে? আগুনের মধ্যে একটু হাত দিয়ে দেখো তো খাতির করে কিনা। যেহেতু তোমরা আগুনের পূজা করো, তা আগুনের মধ্যে একটু হাতটা ঢুকাইয়া দেখো খাতির করে কিনা তোমাদের। এখন ওই বেদিন মাজুসি অগ্নি পূজারীরা বলতেছে, আচ্ছা তুমি যেহেতু বলতেছো এটা মাখলুক, আর তোমার খালেক হলো সত্য, তোমার মালিক হলো সত্য, তাহলে তুমি একটু আগুনের সাথে যুদ্ধ করে দেখাও তো, তুমিও মাখলুক আগুনও মাখলুক, দুই মাখলুক একটু লাইগা দেখাও তো তোমার রব আসলে সত্য কিনা, তাহলে বুঝবো। তুমি একটু এই হাতটা আগুনের মধ্যে ঢুকাইয়া দাও যে তোমার রব সত্য হয়। খাজা উসমান হারুনি তখন বলেছিলেন যে আমি কি হাত ঢুকামু না আমি সশরীরে নিজেই আগুনের মধ্যে ঢুকে যাবো? সুবহানাল্লাহ। কোন হাত ঢুকামু না আমি নিজেই ঢুকে যাবো? তো মাজুসিরা বলতেছে তুমি নিজে ঢুকে গেলে তো আরো ভালো হয়। বলে তাহলে আমাকে 2 রাকাত নামাজ পড়ায় একটু টাইম দাও। খাজা উসমান হারুনি 2 রাকাত নামাজ পড়ে নিলেন। আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ তুমি যে আগুন ইব্রাহিম খলিলুল্লাহর জন্য ফুলের বাগিচা বানিয়ে দিয়েছ, সে আল্লাহ তুমি আমি উসমান হারুনের জন্য আগুনটা ঠান্ডা করে দাও। আজ ভি হো ইব্রাহিম কা ইমা पैदा, आज कर सकती है এক আন্দাজে গুলিস্তা পয়দা। আজ যদি কেউ ইব্রাহিম খলিলুল্লাহর মতো আগুন এরকম করে ঈমান আনতে পারে, আজ আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ফুলের বাগিচা বানিয়ে দিতে পারেন। খাজা ওসমান হারুনি নামাজ শেষ করে এরকম তাদের নেতার একটা ছোট্ট বাচ্চা কুলের মধ্যে লইয়া বিসমিল্লাহ বলে আগুনের মধ্যে ঢুকে পড়লেন। আবার কিছুক্ষণ আগুনের মধ্যে অবস্থান করে আবার সশরীরে আগুন থেকে ফিরে আসলেন। তার একটা পশমও পড়ল না, ওই বাচ্চাটারও কোনো ক্ষতি হইল না। সুবহানাল্লাহ। এই হলো খাজা ওসমান হারুনি। তার শাগরিদ হলো খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই। খাজা ওসমান হারুনি একদিন এশারের নামাজের পরে সবাইকে ঘোষণা করলেন, শোনো, আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে যে আদায় করবে সে জান্নাতি। সুবহানাল্লাহ কোন, সে জান্নাতে যাবে, নির্ঘাত জান্নাতে যাবে, যে আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে পড়বে। আর তোমরা যদি কেউ এই কথাটা বাহিরে প্রকাশ করো, সে জাহান্নামে যাবে নিশ্চিত।
খাজা ওসমান হারুনি এশারের নামাজের পরে ঘোষণা করলেন, আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে যে যে পড়বে সবাই জান্নাতে যাবে, আর এই কথাটা যদি কেউ প্রকাশ করে সে জাহান্নামে যাবে। পরের দিন ফজরের নামাজে দেখা গেল মসজিদটা তো ভরসে ভরসে, মসজিদের সামনে রাস্তাঘাট সব ভরে গেছে। এখন নামাজ শেষ করে ওসমান হারুনি যখন পিছের দিকে তাকাইছে, দেখতেছে এত মুসল্লি। খাজা ওসমান হারুনি দাঁড়াইছেন, এই গতকাল এশারের নামাজে কারা কারা আসছিল দাঁড়াও, দাঁড়াইছে, তো আজকে ফজরের নামাজে এত মুসল্লি বাড়লো কেমনে? আমার সেই কথাটা প্রকাশ করছে কে? আমি না বলেছিলাম প্রকাশ করলে জাহান্নামে যাবে। তো কেউ মাথা উঠায় না, কেউ কথা বলে না। অপরদিকে তার শাগরেদ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, তিনি মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়াইছেন। বলে, মঈনুদ্দিন, ব্যাপার কি, আজকে এত মুসল্লি বাড়লো কেন, খবরটা কে দিছে? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, খবরটা আমি দিছিলাম। বলে, তুমি কি জানো না আমি বলেছিলাম খবর এটা প্রকাশ করলে জাহান্নামে যাবে? বলে, হ্যাঁ হুজুর, সেটাও আমি শুনেছি। বলে, তুমি কেন এই খবরটা প্রকাশ করলা? বলে, আমি এই জন্য প্রকাশ করলাম কারণ আমি চিন্তা করে দেখলাম আমি যদি কথাটা প্রকাশ না করি তাহলে আমি একা জান্নাতে যাই, অল্প কয়েকজন মানুষ, আর আমি যদি কথাটা প্রকাশ করে দেই তাই হাজার হাজার মানুষ জান্নাতে যায়। আর আমি তো জান্নাতের আশায় ইবাদত করি না, আমি ইবাদত করি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। কোন সুবহানাল্লাহ। মোহাব্বত এক আজীব শাই হ্যায়, মোহাব্বত এক আজীব শাই হ্যায়, বয়া করনা নামুমকিন হ্যায়। মোহাব্বত এক আজীব শাই হ্যায়, বয়া করনা নামুমকিন হ্যায়। না খাতা है না পীতা है, না जीता है না মরতা है। মোহাব্বত এক আজীব জিনিস যেটা বর্ণনা করা সম্ভব নয়। খাও নাই, পানও নাই, ঘুমও নাই, নিদ্রা নাই, মরণও নাই, জীবনও নাই। খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, আমি এজন্য প্রকাশ করে দিলাম কারণ আমি একা যদি জাহান্নামে যাই আর হাজার হাজার মানুষ যদি জান্নাতে যায়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমি সকলের কাছে কথাটা প্রকাশ করে দিয়েছি, আমি জান্নাতের আশায় ইবাদত বন্দিগি করি না। সুবহান।
খাজা ওসমান হারুনি কয়, আমি মনে মনে আসলে আমি তো জান্নাত দেওয়ার মালিক না, আমি একটু পরীক্ষা করার জন্য একটু টেস্ট করলাম যে আসলে আমার এই দায়িত্বটা আমি কাকে দিয়ে যাব। আমি বুঝতে পারলাম মঈনুদ্দিন তুমি হইলা উপযুক্ত ছাত্র, আমি তোমাকে সবার সামনে আমার এই এজাজতটা দিয়ে যাচ্ছি। কোন সুবহানাল্লাহ।